দীর্ঘ নয় মাস মহাকাশে কাটানোর পর অবশেষে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিলেন Sunita Williams. ভারতীয় সময় সকাল সাড়ে দশটা নাগাদ আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে ছাড়ল ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান ক্রু নাইন। তাতে সওয়ারি Sunita Williams এবং তার সহযোগী নভশ্চর বুচ উইলমোর। সতেরো ঘন্টা যাত্রা করে বুধবার ভোর রাতে পৃথিবীতে ফিরবেন সুনিতারা। এই সতেরো ঘন্টা যাত্রাপথে এক এক মিনিট যেন এক এক ঘন্টা। তবে অনেকেরই কৌতূহল, এই সতেরো ঘন্টায় কি কি প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে ফিরবে সুনিতারা। সোমবার সকাল থেকেই গোটা অবতরণ প্রক্রিয়া সরাসরি সম্প্রচার করছে নাসা। রবিবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছায় স্পেস এক্সের মহাকাশযান। মঙ্গলবার সকাল সাড়ে দশটা নাগাদ সুনিতা এবং বুচ উঠে পড়েন মহাকাশযানে। তারপরেই শুরু হয় আনডকিং প্রক্রিয়া। মহাকাশ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করা সহজ নয়। বায়ুমণ্ডলে প্রবেশের আগেই মহাকাশযান তার ডানা খুলে ফেলবে। মহাকাশযানের একটি অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে ড্রাগন থেকে। কিন্তু বায়ুমণ্ডলের তাপ সহ্য করার মতো অনুকূল পরিস্থিতিও তৈরি করতে হবে ড্রাগন যানটিকে। সুনিতাদের ক্যাপসুলে বিশেষ ব্যবস্থা রয়েছে, যা তীব্র তাপপ্রবাহ থেকে সুনিতাদের রক্ষা করবে। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার পরই গতি কমিয়ে ফেলবে যানটি। পৃথিবীর একশো কিলোমিটার ওপরে এলে মাধ্যাকর্ষণের টানেই পৃথিবীতে নেমে আসবে সুনিতাদের ক্যাপসুল। সেই সময় চারটি প্যারাশুট খুলে দেবে ড্রাগন যানটি। তাতে ভর করে যানটি নেমে আসবে পৃথিবীতে ফ্লোরিডার সমুদ্রে।
এলন মাস্ক সবসময় একটু একটু ড্রামাটাইজ করার চেষ্টা করেন এবং ক্রেজি চিন্তা করেন। উনি ভেবেছিলেন যে এটাকে আর আগের মতো নাসার মতো করে জলে নামাবো না। ওনার মডেল তৈরি হয়ে গেছিল যে এই হিট শিল্ডের মধ্য দিয়ে তিনটে পায়া হবে, সে চুপচাপ এসে পৃথিবীতে এসে নামবে। লোকে বলে দরকারটা কি? কারণ ওই যে তিনটে পায়া যদি কোনোভাবে আবার আটকে যায়, কারণ আপনি হিটের মধ্য দিয়ে যাচ্ছে তিন হাজার ডিগ্রির মধ্য দিয়ে, যদি বাই চান্স গলে যায় কিংবা কিছু হয়, সেই কারণে এই এটাকে নাসা এবং গভর্নমেন্ট অফ ইউনাইটেড স্টেটস এবং স্পেস এক্স সবাই বাতিল করলো এই প্ল্যানটাকে, বললো একদম পুরনো পদ্ধতিতে নামিয়ে আনো, যেটা গত ষাট বছর ধরে পরীক্ষিত পদ্ধতি, সেটা হচ্ছে মানুষজন থাকলেই তাদেরকে আগে তোমরা জলে নামাও।
ফ্লোরিডার সমুদ্রে যানটিকে উদ্ধার করার জন্য থাকবে বিশেষ জাহাজ। উদ্ধার করার পর জাহাজেই ফ্লোরিডার উপকূলে ফিরে আসবে সুনিতারা। সমগ্র বিশ্ববাসী সুনিতাদের ফেরার অপেক্ষায় প্রহর গুনছে। সবকিছু স্বাভাবিক থাকলে ভারতীয় সময় ভোর তিনটে সাতাশ মিনিট নাগাদ পৃথিবীর মাটি ছোবেন Sunita Williams এবং তার সঙ্গী বুচ উইলমোর। সুনিতাদের ফেরার অপেক্ষায় প্রহর গুনছে গোটা পৃথিবী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা পাঠিয়েছেন সুনিতাকে। ভারতের কন্যা বলে সম্বোধন করেছেন সুনিতাকে। অন্যদিকে রওনা হওয়ার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ককে ধন্যবাদ জানিয়েছেন Sunita Williams. News time.